আসসালামু আলাইকুম। আমি একটা গল্প কবার চাচ্ছি, আপনারা কি শুনবেন? শুনলে কমু, আর শুনলে না ভালোই লাগবে, খারাপ লাগবার লাই। তাই আমি গল্প করছি, আপনারা না মনোযোগ দিয়ে শুনেন, শুনে ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। তো ধরেন আমি একদিন স্কুলত গেছিলাম, তো স্যার হামাক জিজ্ঞেস করলো, কেরে সাজেদুল কত জনক কত প্রকার? তখন আমি দাঁত কেলে কইলাম যে স্যার আমাকে এত সহজ প্রশ্ন জিজ্ঞেস করলো, এটা তো আমি এমনি করবাম। স্যার, জনক দুই প্রকার, এক হলো জাতির জনক, দুই হলো আশঙ্কাজনক। আমার উত্তর শুনে স্যার আগ করে করছে, ধই সাজেদুল তোর উত্তর হয়নি, জনক আরেকটা আছে, সেটা হলো আমি তোর গোয়াত এখন পান্টি দিয়ে বাইরামু, সেটা হবে তোর জন্য বিপজ্জনক। স্যারের এই কথা শুনে আমি তো ভয়ে কি কমু, এখন দৌড় দেওয়ার পালা। তখন আমি স্যারেক কইলাম, স্যার আপনারটাও হয়নি, জনক আরেক প্রকার আছে, সেটা হলে আমি এখন দৌড় দিয়ে পলামু, আমার জন্য সেটা মঙ্গলজনক। তখন আমার পাশে থেকে আমার এক বন্ধু করছে, স্যার আপনি যদি সাজেদুলেক দৌড়ে ধরবেন না পান, সেটা হবে আপনার জন্য লজ্জাজনক। তে আর যারা আমার এই ভিডিওটা দেখিচ্ছেন, দেখে আমার এই পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, না করার কারণে সেটা হবে আমার জন্য খুবই দুঃখজনক। আপনারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।